আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই ও বোনেরা, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ড্রেস কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের ড্রেস, পিওর কটনের উপর হবে। আর এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম পলি থাকবে আপনার। এটা চারটা কালার হবে, ডিজাইনটা খুবই সুন্দর কটনের উপরে। আর আসলে মমতাজের কটনের এত বেশি ডিমান্ড যে আসলে আমরা এখন নিয়মিত বেশ কয়েকটা মমতাজের রিকোয়েস্ট পাচ্ছি দেখে আমরা মমতাজের আরও কিছু ভিডিও দিচ্ছি আপনাদেরকে পিওর কটনের উপরে। তো যারা আপনারা হচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে নিতে চান হোলসেলে, তো এখানে আপনার দুইটা নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের নির্দিষ্ট পণ্যগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের সাথে এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো চারটা কালার অসম্ভব সুন্দর। শুরুতে হচ্ছে গিয়ে আপনার এটার অরেঞ্জ ইয়েলো কালারটা দেখিয়ে দিব। ইয়েলো হচ্ছে কটনের উপরে বেস্ট কোয়ালিটির কটন। এগুলো আসলে সারা বছরই পরা যায় এরকম একটা কটন, সারা বছরের কটন হচ্ছে পিওর কটনের উপরে ডিজাইনগুলো। নিচের যে কাজটা দেখেন দামান পোষণের, ও মাই গড, খুবই সুন্দর কাজগুলো, খুবই সুন্দর ডিফারেন্ট কাজ। নিচের পোষণগুলো কাটওয়ার্ক, ডাবল লেয়ার কাটওয়ার্কের উপরে, এবং সুতার কাজটাও বোরিং সুতার উপরে কাজ করা। গলার যে প্রিন্টটা আছে প্রিন্টটা মার্জিত প্রিন্ট, এবং যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন। কটন চাতের যে অফিসিয়াল ড্রেসগুলো হয় সেই টাইপের মধ্যে খুবই সুন্দর। এবং পাশাপাশি এটার যে হাতার পোর্শনটা দেখেন, হাতার পোর্শনটাও খুবই সুন্দর। দুইটা হাতার কাপড়ের জন্য বিশেষ করে অনেক কাপড় দেওয়া আছে এগুলো। ব্যাকসাইডের প্রিন্টটাও পাশাপাশি খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাকসাইডের প্রিন্টটা, ব্যাকসাইডের প্রিন্ট কালারটা সুন্দর। এবং এটার সালোয়ারের যে পোর্শনটা আছে, সালোয়ারও দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারের কাজের আসলে এক্সট্রা ডিমান্ড থাকে, সেই জন্য সালোয়ারের কাজের ড্রেসগুলো বেশি চাহিদা থাকে। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় হবে, বিগ সাইজের ওড়না। আমি তো কাছ থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি। কাটওয়ার্কের প্যানেলগুলো দেখেন, অসাধারণ অসাধারণ কাটওয়ার্কের প্যানেলগুলো, এবং কালার চার্টটাও খুবই সুন্দর, ডিফারেন্ট এবং ডিমান্ডিং প্রোডাক্ট। এগুলো কটনের মধ্যে ডিমান্ডিং প্রোডাক্ট। এই হচ্ছে আপনার ইয়েলো কালারটা। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার আর অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারের মধ্যেও কালারটার কাজটা খুবই সুন্দর। সামনে থেকে একটু দেখিয়ে দিই, আপনার পুরো বডিতে হচ্ছে সুতার কাজ করা থাকবে, ফুল বডি কটনের কাজের উপরে এবং পুরো বডির উপরে কাজ। এবং নিচের যে প্যাটার্নটা আছে, প্যানেলটা খুবই সুন্দর কাটওয়ার্কের কাজের উপরে। নিচের কাজটা খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, এগুলো 100% কটন। আপনারা সারা বছরই এগুলো পরতে পারবেন, শীত নাই গরম নাই, সারা বছরের জন্য বেস্ট কাপড়। হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, খুবই সুন্দর কাজ, এবং পাশাপাশি আপনি সালোয়ারের কাজটা পেয়ে যাবেন। তো চারটা কালারের কম্বিনেশনগুলো খুবই সুন্দর। যারা নিয়ে কটন ড্রেস নিয়ে কাজ করতে চান, আমরা বলবো যে কাজ করেন, এগুলো খুবই সুন্দর। এবং আমরা এই ড্রেসগুলো একটু রিজনেবল করে দিচ্ছি আপনাদেরকে। কটন কালেকশনগুলো আমরা এখন যারা নিচ্ছেন তারা আগের পূর্বের প্রাইজের থেকে এখন একটু কম প্রাইজে পাবেন। ইন্ডিয়ান ড্রেস মানেই হচ্ছে কি অনেক কোয়ালিটি সম্পন্ন, গর্জিয়াস এবং খুব ভালো রেঞ্জের হয়। তো যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য বলবো এগুলো খুবই ভালো একটা মার্জিন রেখে বিক্রি করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস এবং এগুলো কাস্টমার ডিমান্ডিং, এগুলো কাস্টমারের চয়েসেবল প্রোডাক্ট। আপনার খুবই ভালো কাপড় এবং এগুলো রেসপন্স খুবই ভালো। সেই জন্য আমরা আসলে কটনের ভিডিওগুলোই দিচ্ছি মূলত, যেহেতু আমাদের কটনের চাহিদাটা এখন খুবই বেশি।
তো কটনের মধ্যে আসলে উইন্টার যে সময়টা থাকে সেই সময় কটনের চাহিদাটাই বেশি, কারণ কটনটা কমফোর্টেবল হয়, পরে আরাম হয়। আর ইন্ডিয়ান কটনগুলো মানেই হচ্ছে ডিফারেন্ট। এগুলো মমতাজ ব্র্যান্ডের খুবই সুন্দর কালার ডিজাইন, চারটা কালার অসম্ভব সুন্দর। গলার কাজগুলো, এই হচ্ছে সালোয়ারের কাজটা দেখেন, সালোয়ারের কাজটা খুবই ডিফারেন্ট কাজ। ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্কের কাজের উপরে, অনেক বড় ওড়না এবং বিগ সাইজের, দুই সাইডেই হচ্ছে কাটওয়ার্ক কাজ করা আছে। ওড়নার দুই পাশেই হচ্ছে কাটওয়ার্ক কাজ এবং ফুল কটনের উপরে। এটা 100% কটনের উপরে ড্রেস এবং বেস্ট কোয়ালিটি। এটার মধ্যে আরেকটা সুন্দর পছন্দের কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এটা আসলে যে কেউ পরতে পারবে এই কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। অ্যাশ কালার দেখেন, নিচের কাজটা আমি নিচ থেকে একটু ঝুম করে দেখাই, খুবই সুন্দর কাজ, কাজের ডিজাইন ফিনিশিং ফার্স্ট ক্লাস। এবং গলার কাজটাও দেখেন খুবই সুন্দর। পুরো ড্রেসটার কালার কম্বিনেশনগুলো বেস্ট। তো মমতাজের কটনের এতই ডিমান্ড আছে যে আমরা আসলে কয়েকটা মমতাজের ভিডিও দিয়ে খোলাতে পারছি না, সবাই অর্ডার করতেছে। তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। 4 পিসের কালার সেটিং খুবই সুন্দর এবং রিজনেবলে পেয়ে যাবেন। এখন আগের পূর্বের প্রাইসের থেকে আমরা একটু রিজনেবল করে দিচ্ছি, যারা কন্ট্যাক্ট করবেন খুবই ভালো কটনের মধ্যে একটু রিজনেবলে পাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাজটা, এটা হচ্ছে স্যালোয়ারের কাজটাও খুবই সুন্দর, মার্জিত কালার আপনার স্যালোয়ারের কাজটা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর। তো যারা নতুন করে শোরুমে ওঠাতে চাচ্ছেন বা অনলাইনে বিক্রি করেন, আমরা বলবো যেগুলোর কালার আমাদের প্রচণ্ড স্টক করা আছে, আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো এগুলো লিমিটেড প্রোডাক্ট হয়, খুব বেশি হয় না। এখানে কটনের বিভিন্ন ডিজাইনের আছে, ঠিক আছে, এখানে বিভিন্ন টাইপের কটনের মধ্যে ডিজাইন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। কটনের মধ্যে বেস্ট কালেকশন হবে। তো এই টাইপের নতুন যত ডিজাইন আসবে আমরা চেষ্টা করবো আমাদের ভিডিওর মাধ্যমে সব দিয়ে দেওয়ার জন্য। তো যারা অর্ডার করতে চান, এখানে দুইটা নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো নেওয়ার শুরুতে হচ্ছে আপনার ডিজাইন কনফার্ম করার পরে হচ্ছে আপনার 150 টাকা ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। ধন্যবাদ।